আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ।
ভাইরা অড়াই অড়াই একটা মেল মার্বেল মাল।
জি আসসালামু আলাইকুম হীরা ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম, Lebel tv র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম মিরপুর এক নম্বর হাটে। আজকে ধামাকা কিছু অফার থাকবে, এক হাজার টাকায় থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটির বিড়াল পাবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
বিড়াল নিয়ে আসছেন এক পিস হাটে, বয়স কতদিন এটা?
জি আহ, ভাইয়া দুই মাস হয়নি, দেড় মাস।
দুই মাস এখনো হয়নি?
জি না।
দুই মাস এখনো হয়নি। আহ মেল না ফিমেল এটা?
আহ, ভাইয়া এটা মেয়ে বিড়াল।
মেয়ে না?
হ্যাঁ।
কেমন প্রাইস পড়বে এটা?
হ্যাঁ বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
Zero one three two six three four seven zero two three.
ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বিড়াল নিয়ে আসছেন,
আমার হ্যাঁ ভাই, আজকে রোজার অফার লইছি ভাই।
রোজার অফার।
হ্যাঁ
রোজা আবার কি অফার থাকবো?
ভাই, এটি সবাই আট হাজার নয় হাজার দশ হাজার করে বেচে, আপনার চ্যানেলের লেগে মাত্র আট সাত হাজার।
জি মাত্র সাত হাজার।
সাত হাজার। হ্যাঁ মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার, মাত্র আট পিস আছে ভাই, জলদি ফোন দিতে হবো জলদি।
যে যে পিস নেন সাত হাজার টাকায়। জি আট পিস আছে, আট পিস আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর এখানে আছে নিচে
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখছি।
এডিও সাত হাজার, সাত হাজার না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই।
Phone number location?
Phone number zero nine four eight six zero seven five zero seven, location Mirpur এক, দিয়াবাড়ি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
এক পিস বিড়াল নিয়ে আছেন, মিক্স ব্রিড।
জি ভাই, এক দেড় মাস।
বয়স কতদিন এটা? দেড় মাস।
জি ভাই।
মেল না ফিমেল এটা?
হ্যাঁ ভাই,
মেল না ফিমেল?
এরা মেয়ে।
তাই না? কেমন প্রাইস পড়বে এটা?
জি,
কেমন প্রাইস পড়বো?
এরা দুই হাজার হবে।
দুই হাজার ফিক্স না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
জি
একদম কত?
জি হবে, একদম ভাই পনেরোশো হবে।
একদম একদম এক হাজার হইল, একদম কোনো দামাদামি হবে না।
হ্যাঁ ভাই হবে ভাই।
এক হাজার টাকা মিক্স বিট না?
জি ভাই, জি জি ভাই, পার্সিয়ান
পার্সিয়ান মিক্স বিট এক হাজার টাকায় পার্সিয়ান মিক্স বিট বিড়াল নাকি? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু সুন্দরই আছে। আর মাত্র এক হাজার টাকা। ফোন নাম্বার বলেন।
zero one six double zero one zero eight six three seven.
জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হামিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছে আজকে কত পিস বিড়াল আছে? কত পিস আছে?
ভাইয়া আট পিস আছে এখন।
আট পিস না? কোলে একটা পিস আছে। এটা বয়স কতদিন?
ভাইয়া ওর বয়স তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি,
মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
মেল না?
জি,
তিন মাস প্লাস মেল না? কেমন প্রাইস পড়বে এটা?
এটা সতেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ফিক্স না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
আহ কিছুটা কমানো যাবে
কিছুটা কমানো যাবে নাকি? আর নিচে আছে বেবি চার পিস,
ভাইয়া। এখানে চারটা আছে, এগুলো পার পিস আট হাজার টাকা করে।
পার পিস আট করে নাকি?
জি
আট হাজার না?
জি জি
ঠিক আছে।
এটা মেল, বাকিগুলো ফিমেল ভাইয়া।
শুধু একটা মেল না ফাউন্ডটা, আরগুলো সব ফিমেল।
জি জি, ফোনটা মেল। জি,
ফিক্স না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
কিছুটা কমানো যাবে ভাইয়া।
ঠিক আছে। আর এখানে আছে
ভাই কর ভাইয়া, এইখানে যেটা খাওয়া দাওয়া করছে ওর দাম হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার না?
জি, এটা ভাইয়া মেল।
এটা মেল না ফিমেল? মেল না?
জি, ক্যালিকোটা ফিমেল, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
আর এটা ক্যালিকো সতেরো হাজার পাঁচশো।
জি জি
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি জি।
ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার phone number location?
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন করে?
দুই মাস ভাইয়া।
দুই মাস।
হ্যাঁ, এটা হচ্ছে অর্ডার।
একটা অর্ডাই আর একটা নর্মাল I না?
হুম,
আর এগুলো কেমন প্রাইস পড়বো পার পিস?
এগুলা হচ্ছে ইয়া অর্ডার, এটা বারো হাজার চাচ্ছি, আর এটা চাচ্ছি দশ হাজার।
জি
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
তাই না?
জি ভাইয়া।
ঠিক আছে। আর কি আছে আপু? আপুর হাতে আরো দুইটা পিস দেখা যাচ্ছে, এগুলো বয়স
জি ভাইয়া। জি
ট্রিপল কোট,
জি ভাইয়া, একদম ট্রিপল কোটের।
কেমন প্রাইস পড়বে এগুলো?
এগুলো দশ হাজার টাকা পার পিস চাচ্ছি ভাইয়া, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি ভাইয়া।
ঠিক আছে আপু। আপু আরো ভিতরে অনেকগুলো আছে
জি ভাইয়া, ওগুলা সবগুলাই মানে মেল ফিমেল আছে দুইটাই।
তাই না?
হ্যাঁ,
ভিতরে অনেকগুলো আছে। তাহলে আপনার ফোন নাম্বার লোকেশন বলেন।
zero one five double one zero seven four one three four, location Mirpur দশ।
ঠিক আছে আপু, ধন্যবাদ। অপু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার হাতে তিন পিস বিড়াল দেখা যাচ্ছে,
এগুলো সব লং কোটের বিড়াল।
লং কোট না?
জি, এই যে দেখেন মাত্র দুই মাসের বেবি, এই যে ফার কোয়ালিটিটা দেখেন ভাই।
এগুলো কেমন প্রাইস পড়বো?
এগুলা পার পিস আস্কিং প্রাইস চাচ্ছি এগারো হাজার করে। এখানে দুইটা মেল আছে আর একটা ফিমেল। এই যে এই দুইটা মেল, জিঞ্জার কালার আর ফ্রন্ট কালার, এই দুইটা মেল, আর এটা হচ্ছে ফিমেল।
তাই না? ঠিক আছে।
এগুলো কিন্তু লং কোটের ভাইয়া দেখেন, ঠিক আছে।
হ্যাঁ দেখাই তো যাচ্ছে। আর এখানে ভিতরে আছে
আরো আছে ভিতরে, আমাদের এখানে আরো বিভিন্ন কোয়ালিটির আছে। এক সেকেন্ড আমি একটু দেখাচ্ছি। ব্লু আইস আছে ভাইয়া, অনেকে হচ্ছে আপনার ব্লু আইস লং কোটের কিটেন খুঁজে, এই যে দেখেন ব্লু আইস একদম পিওর ডলফেস।
ব্লু আইস না? তাই না?
এই যে লং কোট ভাইয়া দেখেন, আস্কিং প্রাইস চাচ্ছি বারো হাজার টাকা ব্লু আইস। আর যেগুলো আমাদের এখানে ট্রিপল কোটের আছে, এই যে একটা ফিমেল বিড়াল হোয়াইট কালার ট্রিপল কোটের, এগুলো এগারো হাজার করে চাচ্ছি।
হুম, এগারো করে না?
জি,
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
আলোচনা সাপেক্ষে কমায় রাখা যাবে।
ঠিক আছে ভাইয়া।
এই ছিল আজকের কালেকশন।
আর আপনার ফোন নাম্বার লোকেশনটা?
আর অনেকগুলাই তো আছে আপনাকে। এটাও একটা ফিমেল বিড়াল।
ফিমেল না?
হ্যাঁ, এটাও একটা ফিমেল বিড়াল, এটা একটা মেল বিড়াল। এগুলো আস্কিং প্রাইস এগারো করে, একদম পিওর ডল ফেস ভাই, দেখেন একদম গোল, কোনো লম্বা টম্বা নাই, লং কোটের।
জি ঠিক আছে ভাই, ফোন নাম্বার লোকেশন?
আর ফোন নাম্বার হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven, location Savar, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল। যাদের লোকেশন মিরপুর এবং উত্তরার ভিতরে তারা পেয়ে যাবেন একদম ফ্রি হোম ডেলিভারি।
ঠিক আছে।
অড়াই দেখছেন, জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, ওর কোয়ালিটি, ওর কিন্তু হালকা লোম কাটা দেখছেন, দেখেন।
জি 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 জি। বয়স কতদিন?
ওর বয়স হচ্ছে ভাই দশ মাস প্লাস।
Vaccine complete?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট, ওগুলো ব্রিডিং করবে।
কেমন প্রাইস করবো?
ওর চাওয়া দাম আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমাবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ দেখেন ভাই, ও অস্থির একটা বিড়াল দেখছেন
জি ঠিক আছে ভাইয়া। মামুন ভাই, আপনার হাতে আরেকটা পিস বিড়াল দেখা যাচ্ছে,
ভাই, red red band female.
Red band না?
হ্যাঁ ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, ওর বাবা একজোটিক মা স্টিম পান, ও কিন্তু হালকা লোম কাটা।
বয়স কতদিন? বয়স কতদিন এটা?
ওর বয়স হচ্ছে ভাই আপনার আট মাস, এখনো কত বড় দেখছেন, দেখেন।
আট মাস। জি জি জি। কেমন প্রাইস পড়বে এটা?
ওর চাওয়া দাম চাচ্ছি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কমাবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ অবশ্যই। দেখেন বিড়ালটা ভাইয়া,
জি ঠিক আছে ভাই। আর কি আছে ভাই আপনার কাছে?
ফিমেল, ওর বয়স হচ্ছে আপনার নিউ আড়াল দশ মাস।
বয়স কতদিন এটা? দশ মাস।
কোয়ালিটি দেখেন।
দশ মাস। কেমন প্রাইস পড়বে এটা?
ওর চাওয়া দাম চাচ্ছি আপনার চোদ্দ হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমাবো।
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই। মামুন ভাই, আপনার কাছে তো আরো অনেকগুলো আছে নাকি?
কত এটা? আমার হ্যাঁ আরো ছিল ভাইয়া।
আহ আরো আছে, যদি কারো লাগে ভাইয়ের কাছ থেকে নেবেন।
এই যে এটা মেল, এটা হচ্ছে আপনার পাঁচ মাস ছয় মাস।
জি
তারপরে এই একটা ফিমেল, এই একটা ফিমেল।
ঠিক আছে ভাই, ফোন নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, মোবাইল নাম্বার হচ্ছে zero nine two three double one double three double five, location Mohammadpur, WhatsApp imo দুইটাই আছে।
G জি, ভাইয়ের সাথে যোগাযোগ করলে অনেক বিড়াল পাবেন, অনেক কোয়ালিটির।
চাইলে আরো বিড়াল বাসে আছে, দেওয়া যাবে। দেখছেন ভাই, এই একটা ফিমেল দেখছেন, এটাও হাই কোয়ালিটি।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া, আপনার হাতে তিন পিস বিড়াল দেখা যাচ্ছে,
জি জি, thank you ভাইয়া।
জি ভাইয়া, এক মাস পঁচিশ দিন।
বয়স কতদিন এগুলো? এক মাস পঁচিশ দিন।
জি,
মেল ফিমেল আছে এখানে?
তিনটাই ফিমেল ভাই।
তিনটে ফিমেল।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি। আর এগুলো কেমন প্রাইস পড়বো পার পিস?
ট্রিপল করে পার্সিয়ান, চা দাম দশ হাজার টাকা।
চাওয়া দাম দশ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, phone number location?
Zero one nine two seven double nine six nine one five, location Jurain.
তাই ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
এক পিস বিড়াল নিয়ে আসছেন, বয়স কতদিন এটা?
জি ভাইয়া। বয়স ছয় মাস ভাইয়া, পার্সিয়ান।
ছয় মাস।
জি পার্সিয়ান।
পার্সিয়ান মেল না ফিমেল এটা?
মেল ভাইয়া এটা।
মেল না?
হ্যাঁ।
কেমন প্রাইস পড়বে এটা?
সাত হাজার টাকা ভাইয়া।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
জি
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
জি হবে।
ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশন বলেন।
ভ্যাকসিন করানো আছে ভাইয়া এটার।
জি,
ভ্যাকসিন করানো আছে এটার ভাইয়া।
ভ্যাকসিন করানো আছে না?
জি।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আর zero one seven six five four five two four one nine.
জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
জি।
আতিক ভাই কেমন আছেন?
তো ভাই রেডি। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, বয়স কতদিন এটা?
আর এটার বয়স হলো ভাই ছয় মাস।
ছয় মাস।
জি, lion face.
Lion face, male না ফিমেল এটা?
জি, এটা মেল ভাই।
মেল। কেমন প্রাইস পড়বো?
আহ এটা যদি কেউ নিতে চায় এটা বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার।
জি,
আলোচনা সাপেক্ষে কম হবে?
ইনশাল্লাহ কিছু কম রাখার চেষ্টা করবো ভাই।
আর কি আছে ভাই?
আহ এখানে আছে এক পিস ফিমেল আছে কেলিকো।
ক্যালিকো।
হ্যাঁ, এক পিস কেলিকো ফিমেল আছে।
জি, কেমন প্রাইস পড়বে এটা?
কেলিকো ফিমেলটা পড়বে হলো আপনার পনেরো হাজার টাকা।
ভ্যাকসিন দিচ্ছেন
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট করানো আছে, র্যাবিসটা কমপ্লিট করানো আছে।
তাই না?
জি,
কত বললেন দাম?
আহ এটা পনেরো হাজার টাকা ভাই।
কম হবে?
হম আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে বারো হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামির অপশন হবে না।
ঠিক আছে। আর কি আছে ভাই?
আর এখানে এক পিস বেবি আছে, এই যে অনেক কিউট।
বেবি বয়স কতদিন এটা?
আর এই বেবিটার বয়স হলো আপনার এক মাস আঠাশ দিন, তো দুই মাস হইতে আর কি দুই তিন দিন বাকি আছে, অনেক অ্যাক্টিভ।
এক মাস আঠাইশ দিন তাই না?
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে ফিক্সড প্রাইস নয় হাজার টাকা।
নয় হাজার টাকা নাকি?
জি,
ঠিক আছে। আর নিচে আছে?
আর নিচে চার পিস বেবি আছে, এগুলো হলো আপনার তিন মাসের বেবি।
জি
এটা হলো মেল আর এটা হলো ফিমেল।
জি
কেউ যদি জোড়া নেয় জোড়া পড়বে বাইশ হাজার টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় সিঙ্গেল পড়বে বারো হাজার টাকা করে।
জি ঠিক আছে। আপনার ফোন নাম্বার লোকেশনটা বললেন
আর নিচে আর নিচে হলো দুই পিস আছে অ্যাশ কালার আর ওইটা আছে, এটা যদি জোড়া নেয় ফিক্স পড়বে হলো আপনার আঠারো হাজার টাকা, আর সিঙ্গেল নিলে দশ করে পড়বে।
তাই না?
জি, আমার ফোন নাম্বার হলো zero one seven four triple seven two five seven five, আর লোকেশন হলো মিরপুর এক।
ঠিক আছে,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাতে বিড়াল দেখা যাচ্ছে।
জি ভাইয়া, আজকে সব আগুন আনছি, আর আপনার চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই অফার দিব।
জি তাই না?
জি,
আহ কত পিস আনছেন বেবি?
এগুলো হচ্ছে ছয়টা পিস আনছি।
জি
হ্যাঁ, এই যে হাতের উপরে দেখতে পাচ্ছেন এগুলো পার্সিয়ান পিওর ব্রিডের ট্রিপল কোট, ফার কোয়ালিটি দেখেন, এই যে, আর ফেসটা দেখেন একদম পুতুল ফেস।
জি। বয়স কতদিন এগুলো?
এগুলো হচ্ছে আড়াই মাস।
আড়াই মাস।
জি
ঠিক আছে। মেল ফিমেল সবই আছে?
ভাই, তিনটাই ফিমেল, তিনটাই ফিমেল।
তিনটে ফিমেল?
জি হ্যাঁ, আরো আছে নিচে দেখাইতেছি।
তিনটে ফিমেল। এই তিনটা কেমন প্রাইস পড়বো?
এই তিনটা ব্যাচ চাওয়া দাম চোদ্দ হাজার, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে এক হাজার এগারো হাজার টাকা ফিক্সড।
এগারো ফিক্স।
জি, এই যে হাতে দুটো যে Scottish fold, father imported C F A register, এই যে দেখেন, এটা হচ্ছে কান মোড়ানো থাকবে, ঠিক আছে?
আর এখানে আছে? জি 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 জি।
ফার কোয়ালিটি দেখেন একদম।
বয়স কতদিন?
এগুলো হচ্ছে ভাইয়া দুই মাস।
দুই মাস।
জি জি ভাই, দুইটাই ফিমেল, আজকে ম্যাক্সিমাম সব ফিমেল।
দুই মাস বয়স। কোনটা মেল কোনটা ফিমেল? দুইটা ফিমেল।
কেমন প্রাইস পড়বো?
হ্যাঁ, স্কটিশ ফোল্ড এমনিতে প্রাইস কম হয়। এটা হচ্ছে আমার হোম ব্রিড, এগুলো হচ্ছে পার পিস আমি বিশ হাজার করে চাচ্ছি।
জি
কেউ যদি নিতে চায় আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম হবে, শুধু আপনার চ্যানেলের পক্ষের জন্য।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, দেখান।
আরেকটা মেল আছে ভাইয়া, দেখাইতেছি। এই যে ভাইয়া দেখেন, জাস্ট কোয়ালিটি, একদম পুতুল বাচ্চা।
জি,
এই যে ফেসটা দেখেন, একদম চোখে যেমন মনে হয় কাজল দিয়ে দিছে, দেখছেন? এই ওরকম টাইপেরই দেখা যায়।
চোখে কাজল দিচ্ছেন নাকি?
জাস্ট ওর ফেসটার মাথাটা দেখেন।
আর ফেস চোখটা একটু আবার একটু দেখান তো ভালো করে।
ওর নাম হচ্ছে রোজ, ওকে রোজ বলে ডাক দিলেও শুনে। এই যে, জি রোজ।
তাই না? কেমন প্রাইস পড়বে এটা?
এটা হচ্ছে ভাই আস্কিং প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা। ওই যে আপনাকে বাচ্চা যে দুইটা দেখালাম স্কটিশ ফোল্ডের, ওদের বড় ভাই এটা, যে বড় হলে এরকম কোয়ালিটি হবে, ঠিক আছে?
জি তাই না?
এটা জাস্ট স্যাম্পল দেখানোর জন্য আনছি যে বড় হলে কিরকম হবে, বুঝতে পারছেন?
ও ঠিক আছে,
এটা চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। কেউ যদি নিতে চায় আপনার চ্যানেলের পক্ষ থেকে জাস্ট পঁচিশ হাজার টাকা ফিক্সড একদম।
তাই না?
জি,
ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বার লোকেশন বলেন।
ফোন নাম্বার হচ্ছে zero one nine seven one seven three nine six three four, location হচ্ছে হেমায়তপুর।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাইয়া বিড়াল বেবি নিয়ে আসছেন, আহ এগুলো কি মিক্স বিট নাকি?
জি জি, হ্যাঁ, মিক্স ব্রিড।
মিক্স বিট দুই পিস আছে, দুই পিস আছে।
জি, দুই পিস।
এগুলো বয়স কতদিন করে?
এ দেড় মাস।
দেড় মাস না? আহ এগুলো কি বিক্রি করবেন নাকি?
জি জি, বিক্রির জন্য।
কত করে কিরকম কি বিক্রি করবেন?
আপনি যদি নেন সাড়ে পাঁচ হাজার টাকা করে পড়বে।
সাড়ে পাঁচ করে।
জি জি
মিক্স বিট দুই পিস আছে না?
জি, দুই পিস।
দুই পিস আছে। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven two four eight nine seven eight seven one.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
জি।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
উত্তরা থেকে।
উত্তরা থেকে।
জি
বিড়াল নিয়ে আসছেন বেবি?
জি, দুইটা বেবি আনছি।
আহ এগুলো বয়স কতদিন?
বয়স দেড় মাস।
দেড় মাস।
হুম,
এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
পার পিস দশ চাচ্ছি।
দশ।
হুম,
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
কমানো, হ্যাঁ কমানো যাবে। ফিমেল এগুলো দুটোটা।
ফিমেল না? দুই পিসই নিয়ে আসছেন?
হ্যাঁ দুটোটা। কি দুই পিসই ছিল?
দুই পিস নিয়ে আসছেন শুধু?
হ্যাঁ দুইটা ফিমেল।
কেমন প্রাইস পড়বে এগুলো?
বললাম তো দশ করে চাচ্ছি, যদি হ্যাঁ যদি কেউ নেয়
দশ করে না? ও ফোন নাম্বার বলে দেন,
আলোচনা সবাইকে কমাই রাখা যাবে।
ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven one double zero seven five four eight six.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। বিড়াল নিয়ে আসেন
হ্যাঁ আজকে খুবই ধামাকা, রোজার রোজার একদম ঈদের অফার দিয়ে দেবো। বিগ সাইজের বিড়াল, বিগ একদম কালারে কালারে ভরপুর।
রোজার ভিতরে ঈদের অফার, আজ দ্বিতীয় রোজা নাকি?
হ্যাঁ দ্বিতীয় রোজার দ্বিতীয় অফার।
দ্বিতীয় অফার না?
হ্যাঁ এই যে একটা দেখেন একদম ট্যাবি কেলিকো, পশম দেখে নেবেন, চাইলে পশম মাইপে বিক্রি করুন, ওয়েট নাই দি, সাড়ে তিন ইঞ্চি করে মাইপে নেবেন।
জি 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 জি,
ফিমেল, ফেসটা দেখেন, কালারটা দেখেন, একবার ইউনিক একটা কালার, একবারে এটা বলে ডল ফেস একদম।
তাই না? কেমন প্রাইস পড়বে এটা?
এটা চাইতেছি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার,
হ্যাঁ আলোচনার সাপেক্ষে কিছুটা কম বেশি করব।
তাই না?
একদম কালার দেখে নেবেন অ্যাকুরেট, আর একদম খেলাধুলা সুস্থতা দেখে নেবেন।
ঠিক আছে।
হ্যাঁ তারপরে এই যে একটা আছে জিঞ্জার, হ্যাঁ কালারটা দেখে নেবেন, একদম অস্থির কালার, ট্রিপল কোডের।
জিঞ্জার কেমন প্রাইস পড়বে এটা?
এটা চাইতেছি মাত্র নয় হাজার।
নয় হাজার।
হ্যাঁ এটা মেল।
মেল না?
হ্যাঁ আলোচনার সাপেক্ষে কিছুটা কম বেশি হবে।
আর এটা?
আর এই যে একটা আছে ফাউন কালার, একদম পশম দেখে নেবেন, কাশ্মীর একবারে।
জি জি,
এটা মেল, এটা দাম পড়বে মাত্র দশ হাজার টাকা।
কেমন প্রাইস পড়বে এটা? ঠিক আছে।
আলোচনার সাপেক্ষে কিছুটা কম বেশি করব।
আর নিচে বড় আছে নাকি?
আর এই যে একটা বড় আছে, ওর বয়স চলতেছে চোদ্দ মাস, ভ্যাকসিন কমপ্লিট।
চোদ্দ মাস।
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
কেমন প্রাইস পড়বে এটা?
এটা পড়বে যায় মাত্র ষোলো হাজার।
ঠিক আছে, তাহলে ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight seven six two double nine zero two four, Mirpur সাত।
Location? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
এত ফোন।
ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কত দিন এগুলো?
ওর বয়স ভাইয়া বারো মাস।
বারো মাস।
জি, এটা ফিমেল ভাইয়া।
মেল না ফিমেল এটা? ফিমেল।
হ্যাঁ, ট্রিপল কোডের লং হেয়ারের, এই যে দেখেন।
জি
হ্যাঁ, মুখের ফান্স কত সুন্দর।
জি জি জি। কেমন প্রাইস পড়বে এটা?
ওর চাওয়া দাম পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা। আলোচনা হিসাবে কি কিছু কম হবে নাকি?
জি ভাই, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, আপনার কাছে তো আরো বিড়াল আছে, তা একটু দেখাই দেন।
হ্যাঁ, অনেক অসংখ্য বিড়াল আছে, একটু দেখাই আস্তে আস্তে।
জি,
এই যে এইটা, এটা সেমি ফান্স পেজ, এইটাও ফিমেল ভাইয়া, লং কোডের।
এটা বয়স কতদিন? জি জি, কেমন প্রাইস পড়বে এটা?
এটারও চাওয়া দাম চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, আলোচনা, হ্যাঁ ভ্যাকসিন কমপ্লিট ভাইয়া।
ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট? ঠিক আছে ভাইয়া। মেল না?
জি, খুবই অ্যাক্টিভ, এটা এক বছর প্লাস।
বয়স কতদিন এটা ভাই? এক বছর প্লাস।
জি, মেটিং এক্সপার্ট, মেটিং গ্যারান্টি।
এক, ঠিক আছে। আহ আলোচনা হিসাবে কি কম হবে নাকি?
এটার চাওয়া দাম পনেরো হাজার। জি, আলোচনা সাপেক্ষে কম বেশি করে দেওয়া যাবে।
নিচে আরো একটা পিস আছে।
হ্যাঁ,
আল্লাহ।
এইটা ফিমেল ভাই, ভ্যান কেলিকো।
জি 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 জি
ও দুইবার বেবি দিছে, এখন ওর বেবি বেচছি আজকে।
জি
মাশাআল্লাহ দেয়, খুবই একটা ভালো বিড়াল, লং করেন, বাচ্চা করণে একটু একবারে মেরা হয়ে গেছে এই সেমি ফান্স পেজ।
ঠিক আছে। কেমন প্রাইস পড়বে এটা?
ওর চাওয়া দাম চোদ্দ হাজার টাকা।
আলোচনা হবে একটু কম হবে না?
জি জি ভাইয়া,
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
পাঁচ মাস বয়স।
পাঁচ মাস বয়স, লং কোটের ফিমেল,
জি, লং কোডের ফিমেল। হ্যাঁ, ডল ফেস।
ডল ফেস।
জি, ওর চাওয়া দাম বারো হাজার টাকা ভাইয়া।
কেমন প্রাইস পড়বে না? তাই না?
হ্যাঁ জি, আলোচনা সাপেক্ষে কম বেশি করে দেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে কম হবে নাকি? Phone number location
Phone number location হচ্ছে, আর একটা ছেলে বিড়াল আছে, একটু দেই ভাই।
দেখেন।
আচ্ছা আচ্ছা, এই একটা ছেলে বিড়াল আছে ফাউন কালার ভাইয়া।
জি, ফাউন্ড কালার।
হ্যাঁ, এটার চাওয়া দাম বারো হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে কম হবে নাকি?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কম বেশি করে দেওয়া যাবে। তো নাম্বারটা শেয়ার করে দিই ভাইয়া, zero one seven nine six four nine six one zero four, location Savar, Dhaka.
ঠিক আছে আপনার। জি
Home delivery সারা বাংলাদেশ, ডেলিভারি আমি নিজেই দিয়ে থাকি ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
বিড়াল নিয়ে আসছেন, বয়স কতদিন এটা?
হ্যাঁ, বেঙ্গল ক্যাট ভাইয়া। ভাইয়া বয়স
আর এটা বয়স কতদিন ভাই?
ভাই তিন মাস বয়স ভাইয়া।
তিন মাস।
হ্যাঁ, এটা ফিমেল ভাইয়া।
মেল না ফিমেল এটা? কেমন প্রাইস পড়বে এটা?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
জি।
আলোচনা সাপেক্ষে কম হবে?
হ্যাঁ, কিছু কম হবে ভাইয়া।
ঠিক আছে ভাইয়া।
করে ভাই।
ভাই আরো আছে, এখানে একটা আছে।
হ্যাঁ ভাইয়া, ভাই এখানে একটা অ্যাক্টিভ মেল আছে, লং কোটের, জিঞ্জার কালার।
জি,
এটা আপনার মিটিং এর জন্য যে নিবে মিটিং করাতে পারবে। এটার বয়স এক বছর প্লাস। হ্যাঁ, এটা চাওয়া দাম ভাইয়া পনেরো হাজার টাকা।
কেমন প্রাইস পড়বো? পনেরো হাজার। এখানে বেবি আছে এক পিস।
হ্যাঁ, এখানে একটা জিঞ্জার কালার বেবি আছে, মেল বেবি, এটাও ত্রিপল কোটের বাচ্চা।
জি
হ্যাঁ, ডল ফেস। এটা চাওয়া দাম বারো হাজার টাকা, আলোচনা সম্পর্কে কিছু কম হবে।
তাই না? আর নিচে একটা আছে।
নিচে একটা ফিমেল আছে ভাইয়া, এটা অ্যাডাল্ট ফিমেল, দুবার বেবি করছে, এটা ডাবল কোটের। এটার দাম চাওয়া হচ্ছে নয় হাজার টাকা, আলোচনা সম্পর্কে কিছু কম করা যাবে।
ঠিক আছে, আপনার ফোন নম্বর লোকেশন বলেন।
Phone number zero one eight one zero five seven one eight one seven, location Bogura Sadar.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাই কুকুর নিয়ে আসছেন, কয় পিস নিয়ে আসছেন?
কেমন আছেন? জি ভাই আছে দুই তিন পেয়ার, পাঁচটা আনছি ভাই, দুইটা রানিং জোড়া আছে, একটা সিঙ্গেল এক জোড়া রানিং আমেরিকান স্পিস, দাম চাচ্ছি ভাই জোড়াটা পঞ্চাশ হাজার।
জি জি।
তারপরে এই যে আছে ইন্দোনেশিয়ান স্পিস এক জোড়া রানিং,
জি, এই জোড়াটা
এই জোড়াটা দাম চাচ্ছি ষাট হাজার,
ষাট হাজার,
এর একটার দামই তিরিশ হাজার।
তাই না? ঠিক আছে, আপনার ফোন নম্বর লোকেশন বলেন।
Zero one six zero three seven four one four double seven, location Mirpur এক নাম্বার পাখির হাট, চব্বিশ ঘন্টা সার্ভিস আছে ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।